অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয় একটা রেসিপি হলো পেঁয়াজ কলির পকোড়া। এই একটি মাত্র উপকরণ যেটাতে পেঁয়াজ কলির স্বাদ আরও বাড়িয়ে দেয় এবং খেতে লাগে অতি সুন্দর। কী সেই উপকরণ সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পেঁয়াজ কলি দুরকম হয়, একটা পাতলা করে হয়, একটা মোটা করে হয়। তো আমি এই ধরনের পেঁয়াজ কলিটা নিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এটাকে আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, অল্পই নিচ্ছি কারণ আমি এই রকমভাবে প্রথমবার বানাচ্ছি, এটা কোনো ইউটিউব দেখে নয়, নিজের মন থেকেই বানাচ্ছি। তো ভাবলাম ধনে পাতার সময় দুটো ধনে পাতা দিয়ে দিই, তার সাথে দুটো পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজ দেখো দুটো নিয়েছি ছোটো ছোটো পেঁয়াজ, আর সেটাকে মোটামুটি ডুমো ডুমো করে কেটে নেবো। কীভাবে কাটছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ধনে পাতাও কেটে নিয়েছি, সবই কাঁচি দিয়ে। এরপর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাও কাঁচি দিয়ে কেটে নেবো। আর ওই যে বললাম কোয়ান্টিটি অনেকটাই কম নিয়েছি, দুজনও খাবো। আর এখানে কী কী উপকরণ লাগছে একটু বলে দিন। নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর তার সাথে জিরে নিয়েছি আর বেসন নিয়েছি, তার সাথে নিয়েছি সুজি। সুজিটা হচ্ছে মেন উপকরণ। এই একটি মাত্র উপকরণ যে এতটা স্বাদ বাড়িয়ে দেয় পেঁয়াজ কলির পকোড়া, সেটা কিন্তু আগে আমার জানা ছিল না। তো আমার মনে হলো আমি দিয়ে দেখি কেমন লাগে খেতে। বিশ্বাস করে খেতে খুবই সুন্দর হয়েছে। তোমরা এখনও যারা সুজি দিয়ে পকোড়া খাওনি তারা কিন্তু অত্যন্ত একবার বানিয়ে খেও, অত্যন্ত সুন্দর লাগে খেতে। আর এখানটায় বলে রাখি, বেসন কিন্তু অল্প নেওয়াই ভালো, বেশি নিলে বেসনটা মুখে লাগে। আর জল দেওয়ার দরকার নেই, কারণ পেঁয়াজ কলি থাকে তো একটু জল জল ভাবটা থাকে। তো যদি পরে লাগে তাহলে পরে দিয়ে নিতে হবে, আগে কিন্তু বেসনটা ভালো করে মাখিয়ে নিতে হবে। অনেক সময় জলের প্রয়োজন পড়ে না, আর যদি প্রয়োজন পড়ে তাহলে একটুখানি জল দেওয়া যেতেই পারে। তারপরে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু খাবার সোডা দিইনি, আমি অনেক সময় ঘরে খেলে খাবার সোডা আমি ব্যবহার করি না। তো যাই হোক, এবার দেখো তেলে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজি যেমন করে ভাজা হয় ওইভাবে ভেজে নিচ্ছি। আর সন্ধ্যাবেলা মুড়ির সাথে খেতে লাগে দুর্দান্ত, খুবই সুন্দর লাগে খেতে পেঁয়াজ কলির পকোড়া। আমি জানি তোমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, বাট আমি কিন্তু এইভাবে প্রথমবার রান্না করছি। আর নিজেরই মনে হলো যে সবসময় তো আমরা যেভাবে একটা পকোড়া ভাজা হয় ওইভাবে খাই, আজকে একটু অন্যরকমভাবে ভেজে খাই, দেখি তার স্বাদ কেমন লাগে। ভালো খারাপ যাই লাগুক সবটাই খাওয়া হয়ে যায়। বিশ্বাস করে খেতে খুবই সুন্দর লেগেছে, এবং তার সাথে যখন সুজিটা অ্যাড করেছি তখন আরও যেন খেতে দুর্দান্ত লেগেছে। তো তোমরা এখনও যারা খাওনি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। মচমচে একদম খাস্তাও হয়েছে, মচমচে, আর খেতে হয়েছে দারুণ। তো তোমাদের যদি ভালো লাগে আজকের ব্লগ অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকো। পেঁয়াজ কলির পকোড়া সুজি দিয়ে এই প্রথমবার ট্রাই করলাম। আশা করি তোমরাও যারা খাওনি তারা ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবে তোমাদের রান্না কেমন হয়েছে বা খেতে কেমন লেগেছে। তো সবাই ভালো থেকো, আর বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন নতুন নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।